আমারও পরানো যাহা চাই তুমি তা, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
হুম, বলো।
তোমার এখনো কাজ হলো না?
আর একটুখানি বাকি, একটুখানি হয়ে যাবে।
একে সে সকালবেলা অফিসে বেরিয়ে যাও, সারা দিন থাকো না, তার মধ্যে রাত্রে বাড়ি আসবে, এসে আবার ল্যাপটপ নিয়ে বসে পড়বে।
কি করবো বলো, অফিসে এত কাজের প্রেশার। আমিও তো ভাবি তোমার সাথে একটু টাইম স্পেন্ড করবো, কিন্তু পেরে উঠি না তো।
এই
হুম,
বলছি, তোমার অফিসে মেয়েরা কি সব এই ছোট ছোট ড্রেস পরে অফিসে আসে?
মানে ছোট ছোট ড্রেস পরে কেন আসবে? নর্মাল জামা কাপড় পরেই আসে, অফিসিয়াল টাইপের। তোমার মাথায় সব কি ঢুকছে?
আরে না, সেদিন রাত্রে তোমার মোবাইলটা দেখছিলাম, তাই হোয়াটসঅ্যাপে দেখলাম, তাই তাই আমিও ভাবছিলাম।
হয়ে গেল। তাই তুমি কি ভাবছিলে?
না মানে আমি ভাবছিলাম যে আমি যদি এরকম ছোট ছোট ড্রেস পরি তাহলে তুমি তাড়াতাড়ি বাড়ি আসবে।
হুম, মাথাটা পুরো গেছে। শোনো, তোমাকে শাড়িতেই খুব সুন্দর লাগে, আর তাছাড়া তুমি আমার বিউটিফুল ওয়াইফ।
সত্যি
সত্যি।
বলছি, আমার না সারাদিন এই এত বড় বাড়িতে একা থাকতে একদম ভালো লাগে না। কেউ কথা বলার নেই, কিছু নেই। আমি তো একান্নবর্তী পরিবারে বড় হয়েছি, মানে একা একা কেমন লাগে জানো?
তোমার কি চাই বলো, আমি আমি অ্যারেঞ্জ করে দিচ্ছি।
এমন একটা জিনিস যেটা মানে তাকে নিয়ে আমার সারাদিন সময় কেটে যাবে, তাকে খাওয়ানো, তাকে দেখভাল করা, তার যত্ন করা।
হ্যাঁ, শোনো না, তাহলে একটা কুকুর নাহলে বিড়াল বা মাছও পোষা যায়, কিন্তু তোমার কিন্তু খুব সুন্দর সময় কেটে যাবে। কি কি হলো?
বিড়াল, কুকুর, মাছ, আমি আমি এমন একটা জিনিস চাই আমি যেটা সারাদিন দেখভাল করব, তাকে যত্ন করব, খাওয়াবো দাওয়াবো।
কি কি চাই বলো, কি চাই বলো?
এখনো বুঝলে না? তোমাকে কি করতে অফিসের সবাই স্যার বলে, তোমার তো মাথায় একটু বুদ্ধি নেই।
মানে এটার সাথে বুদ্ধির কি সম্পর্ক? তোমার কি চাই তুমি বলো, আমি কালকেই অ্যারেঞ্জ করে দেবো।
বিয়ের পর মেয়েরা কি চায়? আমার একটা ছোট্ট আয়ুষ চাই।
আমার কিন্তু একটা ছোট্ট বালি চাই।
দুটো একসাথে।
বালি, এ বালি, আমি অফিস বেরোবো তো।
প্রাণ চায় চক্ষু না যায়, মরিয়ে কি তোর দুস্তর লজ্জায়, প্রাণ চায় চক্ষু না যায়।
আজ এত খোশ মেজাজে
আজকে অফিস যাওয়া বন্ধ।
কেন? অফিস যাওয়া বন্ধ কেন? আর তুমি তো দেখছি আজকে একটু অন্যরকমই মুডে আছো।
হুম, অন্য মুডে আছি তো। আর তোমাকে যদি খবরটা দিই তাহলে তোমার মুড চেঞ্জ হয়ে যাবে।
কি এমন খবর যে আমার মুড চেঞ্জ হয়ে যাবে?
বাহ, এত ভালো খবর দেব তা আবার খালি হাতে? গিফট দাও।
এখন তো আমার কাছে কিছু নেই, কিন্তু কি নেবে বলো?
এখন তুমি আমায় গিফট দেবে না, আমি তোমাকে গিফট দেব। তবে এখনই নয়, দশ মাস পর।
গিফট দেবে তাও দশ মাস পর, তো কি গিফট শুনি? Are you sure? Oh my God.
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী। আমি আকাশে পাতিয়া কান, শুনেছি শুনেছি তোমারই গান। আমি আকাশে পাতিয়া কান, শুনেছি শুনেছি তোমারই গান। আমি তোমারে সপেছি প্রাণ, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী। আমি ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে। আমি ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে। আমি অতিথি তোমার দ্বারে, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।